আজকে বানাচ্ছি ওভেন ছাড়া চিকেন বান, যেটা কিন্তু আমি কড়াইতেই বানিয়েছি আর ভীষণই ভালো হয়। তো চলো শুরু করা যাক। প্রথমে ঈষদুষ্ণ গরম জলের মধ্যে ইস্ট আর চিনি দিয়ে ইস্টটাকে অ্যাক্টিভেট হতে দেবো। ইস্ট অ্যাক্টিভেট হয়ে গেলে ময়দার মধ্যে নুন, একটু গুঁড়ো দুধ আর ইস্ট দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। মাখার সময় অবশ্যই একটু বাটার দিয়ে ময়দাটাকে স্মুথ করে মাখবো। তারপর একটা পাত্রের মধ্যে ময়দার ডোটাকে রেখে এটাকে সাইডে রেখে দেবো যতক্ষণ এটা ফুলে ডাবল হয়ে যায়। এবার একটা চিকেনের স্টাফিং তৈরি করছি। তো তেলের মধ্যে জিরে, পেঁয়াজ, আদা, রসুন, একটু কাঁচা লঙ্কা, একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু টমেটো সস, সয়া সস, একটু চিলি ফ্লেক আর ওরিগানো দিয়ে ভালো করে কষিয়ে চিকেনটাকে তৈরি করে নেব। আর এদিকে ময়দাটা ফুলে যখন ডাবল হয়ে গেছে, এবার ময়দা থেকে লিচি কেটে একটু বেলে নিয়ে তার মধ্যে চিকেনের পুর আর উপর থেকে একটু চিজ দিয়ে ভালো করে এটাকে মুড়ে নেব। তো বানগুলো তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে বাটার পেপার দিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি এক একটা চিকেন বানগুলো। এবার এই বানের উপর থেকে একটু দুধ আর একটু ডিম একসাথে মিক্স করে ব্রাশ করে দিয়েছি আর তার উপর থেকে দিয়ে দিচ্ছি একটু সেসামি সিড। এবার এটাকে বেক করে নেবো কড়াইতে চল্লিশ মিনিটের জন্য। ব্যাস, তৈরি আমাদের চিকেন বান। কেমন লাগলো অবশ্যই জানিও।